Look, mommy. Mom.
মায়ের সাথে থাইল্যান্ডে ঘুরে বেড়াচ্ছে আব্রাম খান জয়। ছেলে জয়কে নিয়ে বিদেশে কত আনন্দ করছে চিত্রনায়িকা অপু বিশ্বাস। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামতটি জানান। এবারের ঈদে ছেলে জয়কে নিয়ে উদযাপন করতে পারেননি অপু বিশ্বাস। একটি প্রোগ্রামের জন্য অপু বিশ্বাস ছেলে জয়কে সাকিবের কাছে রেখে কাতারে গিয়েছিলেন। সেখানে গিয়ে বেশ কয়েকদিন থেকেছেন। সফলভাবে অনুষ্ঠান শেষ করে দেশে ফিরেছেন।
আহ, আমরা সবাই কাতার থেকে ফেরত এসেছি, আমি আর কাদরি। তো যেহেতু আমরা আমাদের এই পরিবারের সাথে ঈদ করতে পারিনি।
এদিকে এবার কাতার প্রোগ্রাম শেষ করে দেশে একদিন থেকেই আবার সন্তান জয়কে নিয়ে থাইল্যান্ডে ঘুরতে গেলেন। আর তাই তো এবার থাইল্যান্ডে মা ছেলেকে বেশ আনন্দ করতে দেখা গেল। থাইল্যান্ডে গিয়ে মা ছেলের খুনসুটি মুহূর্তের বেশ কিছু দৃশ্য নিজের ফেসবুকে শেয়ার করেছে অপু বিশ্বাস। অপু বিশ্বাসের শেয়ার করা ছবিগুলোতে দেখা যায় থাইল্যান্ডের একটি জনপ্রিয় জায়গায় দাঁড়িয়ে মা ছেলে ক্যামেরাবন্দি হয়েছে, একে অপরকে জড়িয়ে ধরে সেলফিতে ক্যামেরাবন্দি হয়েছে। এ সময় বাকি ছবি ভিডিওগুলোতে জয়কে বেশ আনন্দ করতে দেখা গেল। সব মিলে ঈদের ছুটিতে সন্তান জয়কে নিয়ে বেশ আনন্দ করে বিদেশে সময় কাটাচ্ছে অপু বিশ্বাস। এর মধ্যে এবার নিজের ভক্ত অনুরাগীদের সাথে নিজেদের মুহূর্ত শেয়ার করলেন। সব মিলে সবগুলো স্থিরচিত্রে কিউট জয়কে দেখে মুগ্ধ হয়েছে নেটিজেনরা। সবাই বলছে জয় দেখে বড় হয়ে গেল, মাত্র আট বছর বয়সে ভীষণ বেড়ে উঠেছে আব্রাম খান জয়। বাবা মা দুজনে লম্বা, তাই জয়ও বেশ লম্বা হয়েছে। এখনই যেন বাবা শাকিব খানকে ছাড়িয়ে যাচ্ছে আব্রাম খান জয়।